সকাল ৮টা বাজে, মিরপুরে যেন তারার মেলা বসেছে একেবারে। mustafizur rahman, Mushfiqur Rahim, Nazmul Shanto, Soumya সরকার, পারভেজ ইমন, শরীফুল ইসলাম, শামীম পাটোয়ারি থেকে শুরু করে সবাই আছেন। জাতীয় দল এবং এর আশেপাশে থাকা ক্রিকেটারদের জন্য ফিটনেস ক্যাম্প শুরু হয়েছে। অন্তত মুস্তাফিজুর রহমানকে এত সকালবেলা মিরপুরে দেখে আপনি অবাকই হতে পারেন। সাধারণত প্র্যাকটিস ছাড়া কিংবা একেবারেই রিপোর্টিং টাইম ছাড়া মুস্তাফিজকে মাঠে দেখা যায় না, অর্থাৎ তিনি স্বাভাবিকভাবে খুব একটা মিরপুরে আসেনও না। তবে দলের যখন একসাথে কোনো ক্যাম্প থাকে তখন মুস্তাফিজ সেটা আবার মিস করেন না। তাই এটা থেকে স্পষ্ট এই ক্যাম্পটা কতটা গুরুত্বপূর্ণ ক্রিকেটারদের জন্য। সাধারণত বাংলাদেশ যখন বড় কোনো সিরিজে যায় কিংবা তার আগে যখন লম্বা সময়ের কোনো স্কিল ট্রেনিংয়ের ক্যাম্প থাকে, তার আগে এরকমভাবেই দুই একদিনের ফিটনেস ক্যাম্পও থাকে। এছাড়াও বিসিবি যে নিয়ম করেছে, অর্থাৎ যারা জাতীয় দলের বাইরে আছে তাদের জন্য ঘরোয়া ক্রিকেটে খেলতে হলেও নির্দিষ্ট টেস্টের নম্বর পাশ করে আসতে হবে ফিটনেস টেস্টে। বলা যায় এখনও বাংলাদেশের সবচাইতে ফিট ক্রিকেটারের নাম বললে আসবে মুশফিকের নাম। তবে মুশফিক এসবে এখনও অনড়। জাতীয় দলে আপাতত তার কোনো খেলা নেই, খেলবেন আগামী নভেম্বরে। এর আগে লম্বা একটা বিরতি। তবে নিয়মিতই মুশফিক মাঠে আসছেন, নিয়মিতই ঘাম ঝরাচ্ছেন, যেন তিন ফরম্যাটের জন্যই তিনি প্রস্তুত আছেন। না, কথার কথা বললাম, তিন ফরম্যাটের মুশফিক যেমন ছিলেন, এক ফরম্যাট মুশফিকও তেমনই আছেন। ঘরোয়া ক্রিকেট, জাতীয় দলের ক্রিকেট কিংবা একটা ফরম্যাটের ক্রিকেট অথবা তিনটা ফরম্যাটের ক্রিকেট, মুশফিকের যেন কোনো কিছুতে ছাড় নেই। তিনিও অন্য সবার মতো সকাল ৮টার আগেই মাঠে চলে এসেছেন। পারভেজ ইমন, শরীফুল ইসলাম, শামীম পাটোয়ারি এবং সৌম্য সরকারদের খোশ মেজাজে একটা আড্ডা দেখা যাচ্ছে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের জিমে প্রবেশের আগে। সেখানেই তারা লম্বা সময় ধরে তাদের ফিটনেস ট্রেনিং করবেন। যদিও সৌম্য সরকারকে নিয়মিতই মাঠে দেখা যায়, সৌম্য সরকারকে নিয়মিতই মিরপুরের সবুজ গালিচায় রানিং করা কিংবা জিম করতে দেখা যায়। তবে যারা সবশেষ কয়েকটা সিরিজে টি-20 দলে ছিলেন কিংবা পাকিস্তান সিরিজে ছিলেন, তারা সবাই লম্বা একটা সময়ের বিরতি পেয়েছেন। দুই একজন নিয়মিতই মিরপুরে এসেছেন। তবে তানজিম সাকিবরা তাদের ছুটিটা ভালোই ভালোই কাটিয়ে এসেছেন, কারণ তানজিম সাকিব, সাইফুদ্দিন, তাসকিনদের পরবর্তী মিশন নেদারল্যান্ড সিরিজ এবং এশিয়া কাপ। সাইফুদ্দিনের এশিয়া কাপে জায়গা হবে কিনা সেটা নিয়ে কয় মাস আগেও খুব একটা আলোচনাও ছিল না। তবে সবশেষ দুই সিরিজে শ্রীলঙ্কায় এবং পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের মাটিতে যেভাবে পারফরমেন্স করেছেন, তাতে সাইফুদ্দিনকে এশিয়া কাপের দলে দেখা যাওয়ার সম্ভাবনাই বেশি।
হ্যাঁ ভাই, জিম কখন? এই যে এখন যাইতেছি জিম আমরা 11টায় এখন।
জাতীয় দলের ক্রিকেটার, তাতে কি একজন মাঠকর্মী জিজ্ঞেস করলেন জিম করবেন কিনা, সাইফুদ্দিন আরও একবার রিপিট করলেন কি বললেন ভাই। এরপর যখন আরও একবার প্রশ্নটা করা হলো, সাইফুদ্দিন খুব দারুণভাবে সেই উত্তরটা দিয়েই মিরপুরের জিমের দিকে হাঁটা শুরু করলেন। আপাতত ক্রিকেটারদের এই মুহূর্তেই স্কিল ক্যাম্প নেই, তাই তো মনোযোগ পুরোটা ফোকাস ফিটনেস ক্যাম্পে। এরপরেই শুরু হবে সিলেটে নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচের আগের যে প্রস্তুতি সেটা এবং এশিয়া কাপের প্রস্তুতি একই সাথে। শাহরিয়ার শাওন, মিডফিল্ড।